গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। যদিও সকাল এখনো ঠিকঠাকভাবে হয়নি, তারও আগে আমরা বেরিয়ে পড়েছি এক মন্দিরে যাব পুজো দিতে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন, তখন বাজে 5:15। এই দেখো রাস্তার দুদিকে কি সুন্দর পাহাড়, ঠিক যেন পাহাড়ের গা ঘেঁষে আমরা চলে যাচ্ছি। পাহাড়ি অঞ্চলের এই সকাল আমি সত্যিই আগে কখনো দেখিনি। আর পাহাড়ের গা দিয়ে এই আঁকা বাঁকা রাস্তা, উফ, ওয়েদারটা খুবই সুন্দর। এই দেখো আমরা পাহাড়ের ঠিক কাছ দিয়ে যাচ্ছি, যেন পাহাড়ের কোল দিয়েই রাস্তা। পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলো যেমন আঁকা বাঁকা হয়, তেমন উঁচু নিচুও হয়। যখন রাস্তা দিয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবে না, কিন্তু দূর থেকে দেখলেই বোঝা যায় যে এই উঁচু রাস্তায় উঠছি, আবার নিচে নেমে যাচ্ছি। এটা কিন্তু খুবই মজা। সেই ছোটবেলার কার্টুনগুলোতে যেমন দেখতাম রাস্তাগুলো, ঠিক সেরকম। আমরাও চলেছি আর সূর্যও যেন আমাদের সঙ্গে সঙ্গে ছুটে চলেছে। খুব মজার লাগছে কিন্তু। এদিকে কিন্তু রাস্তার দুই দিকে প্রচুরই জঙ্গল, আর যেমন জঙ্গল তেমন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই এপ্রিল মাসে এসেও রাস্তায় এত কুয়াশা পাবো আমি ভাবতেই পারিনি। সত্যি 5 হাত দূরে সত্যিই কিছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা ছিল রাস্তায়। আর যেমন কুয়াশা ছিল তেমন খুব ঠান্ডাও কিন্তু ছিল। আমি সত্যি এক্সপেক্ট করিনি যে এই সময় এসে এত কুয়াশা। এত কুয়াশায় সামনে কিছুই দেখা যাচ্ছিল না, তাই আমরা গাড়ি থামিয়ে একটু বিশ্রামও করে নিলাম। অনেকটা পথ যেতেই হবে, আবার ফিরেও আসতে হবে, তাই একটু থেমে আবার আমরা চললাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চারিদিকের ওয়েদারটা এত দারুণ আর মাঝে মাঝে খুব সুন্দর লাগছিল। এই আমরা চলেও এলাম মন্দিরে। আমরা মন্দিরে পুজো দিলাম, খুব ভালো লাগছিল। এটা রঙ্কিনী মাতার মন্দির। ভেতরে তেমন কিছু মূর্তি ছিল না, ছিল 3 ধরনের পাথর, আর তাতেই ঠাকুরের পুজো করা হচ্ছিল। ওটাই ঠাকুর। তো আমার দেখে খুবই ভালো লাগছিল, কেমন যেন একটা আলাদা মায়া লাগছিল।
আমরা পুজো দিলাম, অনেক ফটোশ্যুটও করলাম। আসলে আশেপাশের পরিবেশটা, জায়গাটা এত সুন্দর, দুদিকে পাহাড়, একদিকে নদী, পাহাড়ের মাঝখানে রাস্তা, আর সেই রাস্তার ধারেই মন্দির। সত্যি অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগছিল। তো আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর আমাদের তো ফিরতেও হবে, তাই আমরা খুব একটা বেশি দেরি করতে চাইনি। রুঙ্কিনী মাতার মন্দিরের এক সাইডে ছিল ভোলানাথের মন্দির, আর এক সাইডে ছিল গণেশ ঠাকুরের মন্দির। তো চলো, আমাদের প্রসাদ প্যাকেটও হয়ে গেছে, কিছু ফটোশ্যুটও কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব মোটামুটি এখানে কমপ্লিট, আর এখানে গাড়িও রেডি। তো আমাদের ফিরতেও হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদেরকে ফলো করতে থাকো। টাটা।